যদিও সবাই ধন ও সৌভাগ্যের দেবী লক্ষ্মীর কথা জানে, তবুও খুব কম মানুষই অলক্ষ্মীর বিষয়ে শুনেছেন। বেদ, উপনিষদ বা পৌরাণিক সাহিত্যে অলক্ষ্মীর উল্লেখ নেই। তবে অলক্ষ্মীর সমস্ত দিক ঋগ্বেদে উল্লেখিত দেবী নিরীতির সঙ্গে মিলে যায়। অলক্ষ্মীকে প্রায়শই লক্ষ্মীর ছায়া হিসেবে উল্লেখ করা হয়। তিনি লক্ষ্মীর বড় বোন হিসেবেও বিবেচিত হন এবং লক্ষ্মীর বিপরীত সমস্ত কিছুর প্রতিনিধিত্ব করেন। তাই তিনি সম্পত্তি হানি এবং দুর্ভাগ্যের সঙ্গে যুক্ত। আজকের ভিডিওতে আমি আপনাদের দেবী অলক্ষ্মীর বিষয়ে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তাই আজকের ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পদ্মপুরাণের বিশ্বতত্ত্বে তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে সমুদ্র মন্থনের থেকে উদ্ভূত সমস্ত কিছুর ভালো এবং খারাপ উভয়ই আছে বলে উল্লেখ করা হয়েছে। যেমনভাবে যা অশুভ তা প্রথমে উদ্ভূত হয় এবং অধিক পরিশ্রমে শুভ ও মঙ্গল সৃষ্টি হয়, ঠিক তেমনভাবেই পদ্মপুরাণ অনুসারে সমুদ্র মন্থনকালে প্রথমে অলক্ষ্মীর আবির্ভাব হয়, তারপর লক্ষ্মীর আবির্ভাব হয়। ভগবান অলক্ষ্মীকে পাঠান ক্ষতিকারক মানুষের মধ্যে বাস করতে, তাদের সম্পত্তির হানি করতে ও দুঃখ দিতে। তিনি অশুভ ও দুঃখের দেবী হিসেবে লক্ষ্মীর বিপরীতে বিরাজ করেন। অলক্ষ্মীকে কখনো কখনো জ্যৈষ্ঠ হিসেবে উল্লেখ করা হয়েছে। অলক্ষ্মী কলহপ্রিয়া নামে পরিচিত এবং লক্ষ্মীর বিপরীত ছায়া। কথিত আছে যে যখন তিনি একটি গৃহে প্রবেশ করেন তখন অলক্ষ্মী সেই গৃহের সবার পথের মধ্যে হিংসা ও বিদ্বেষ নিয়ে আসেন। সেখানে ভাইয়েরা একে অপরের সাথে বিদ্বেষে পরিপূর্ণ হয়ে ওঠেন। সেই পরিবার এবং তাদের পুরুষরা মৃত্যুর সম্মুখীন হন। কার্তিক মাহাত্ম্যতে মহাদেব দাস পদ্মপুরাণের অলক্ষ্মীর কাহিনীর পুনরুল্লেখ করেছেন। এই পুরাণেই অলক্ষ্মীর কাহিনীটি কিছুটা দীর্ঘ আকারে বলা হয়েছে। এখানে উভয় ভগিনী দেবীর এক ভক্তের বাড়িতে যাওয়ার কাহিনী বর্ণনা আছে, যিনি মহান তপস্যার মাধ্যমে তাদের তার বাড়িতে যেতে আগ্রহী করে তুলেছিলেন। তাদেরকে বাড়িতে আমন্ত্রণ করে তিনি তাদের জিজ্ঞাসা করলেন, আমি আপনাদেরকে কি দিতে পারি?
ভারতীয় সংস্কৃতিতে যখন একজন অতিথিকে নিজের বাড়িতে আপ্যায়ন করা হয়, তখন রীতি হল যাদের আপ্যায়ন করা হচ্ছে তাদের শুভেচ্ছা জানানো। তারা যা কিছু চাইবে তাই তাদের দেওয়া হয়। লক্ষ্মী এসেছিলেন হার ও সোনার গহনা পরে। হিন্দু সংস্কৃতিতে যা একটি সদ্য বিবাহিত কনের আভূষণ হয়ে থাকে। আর সম্পূর্ণ চুল সুন্দর এবং বিনয়ীভাবে বিনুনি করা ছিল এবং তার গায়ের গন্ধ গোলাপ ও জুঁই ফুলের গন্ধের মতো, যা পরিবেশকে সুগন্ধযুক্ত করে তুলছিল। সেই ভক্ত লক্ষ্য করলেন যে তার উপস্থিতি তার শ্বাস এবং হৃদয়ে স্থান পেয়েছে। যখন সে তাকে দেখছে তখন মঙ্গল, উদারতা এবং একটি তৃপ্তির অনুভূতি তার আত্মার মধ্যে প্রবেশ করছে। মাতা লক্ষ্মী ইচ্ছা প্রকাশ করেছিল এক থালা মিষ্টি এবং উপাদেয় খাবারের জন্য। সেই ভক্ত এই আদেশ পালন করেছিল এবং মাতা লক্ষ্মী সেগুলি আনন্দের সাথে খেয়েছিলেন। অলক্ষ্মী এসেছিলেন হিন্দু বিধবার মতো একটি সাদা রঙের শাড়ি পরে। তার চুলগুলো ছিল এলোমেলো এবং অপরিষ্কার। তার শরীর থেকে পিত্ত এবং মলমূত্রের দুর্গন্ধ ভেসে আসছিল। ভক্ত তাকে দেখছিল এবং লক্ষ্য করছিল যে সে কিভাবে তার মনে বিদ্যুতের মতো রাগ ও হিংসা জাগিয়ে তুলছিল। তার শ্বাসকষ্টের মতো একটি খারাপ অনুভূতি হচ্ছিল। অলক্ষ্মী তার কাছে প্রচুর পরিমাণে লেবু এবং লঙ্কা বা ঝাল খাবার খাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছিল। ভক্ত এই আদেশ পালন করেছিল এবং দেখেছিল কিভাবে তিনি সেগুলি গোগ্রাসে গ্রাস করছেন। তখন মাতা লক্ষ্মী বললেন, হে প্রিয় ভক্ত, আমি একাই আসব তোমার সঙ্গে দেখা করতে, কিন্তু তুমি যদি আমার সৌন্দর্যকে একটু বেশি উপভোগ করতে চাও তবে আমার বেদিতে গোলাপ, জুঁইফুল ও মিষ্টি রেখে দিও। এবং অলক্ষ্মী বললেন, আমিও একা মাঝে মাঝে তোমাকে দেখতে আসব, কিন্তু তুমি যদি আমার সৌন্দর্য আরও একটু উপভোগ করতে চাও তাহলে তোমার দরজার বাইরে পচা লেবু ও লঙ্কা রেখে দিও। অলক্ষ্মীর বিবাহের বিষয়ে একটি বিখ্যাত কাহিনী রয়েছে, যে কাহিনী থেকে মানুষ বুঝতে পারে যে অলক্ষ্মী কোথায় থাকতে বেশি পছন্দ করেন। এই কাহিনী অনুসারে মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর পরমাবাস বৈকুণ্ঠে বসবাস করেন। তিনি সবসময় তার বড় বোনের জন্য চিন্তিত থাকেন। একদিন তিনি ভগবান বিষ্ণুকে তার কষ্টের কারণ জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যে কেউই তার দিদিকে স্ত্রী হিসেবে নিতে রাজি নয়। ভগবান বিষ্ণু তখন বুঝতে পারেন যে তাকেই তার স্ত্রীর বোনের জন্য স্বামী খুঁজতে হবে। পরমেশ্বর ভগবান সরাসরি ঋষি উদ্দালকের কাছে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি তার স্ত্রী লক্ষ্মীর বড় বোনকে বিয়ে করতে চান কিনা। ঋষি উদ্দালক ছিলেন একজন অত্যন্ত গুণী ঋষি। এইভাবেই ঋষি অনায়াসে এই সম্পর্কতে সম্মতি দিলেন, কারণ এটি এমন একটি প্রস্তাব ছিল যা প্রত্যাখ্যান করার কথা তিনি ভাবতেও পারতেন না। বিষ্ণু বলেছিলেন যে তিনি ছিলেন সর্বতাহন শ্রেষ্ঠ, যার অর্থ তার দৃষ্টিতে অলক্ষ্মী সবার চেয়ে শ্রেষ্ঠ।
আমরা জানি না সেই সময় সেই ঋষি তার বধূকে দেখে হতাশ হয়েছিলেন কিনা। বিবাহের সময় সেখানে বিভিন্ন দেবতা এবং ঋষিরা উপস্থিত ছিলেন। এদের দেখে তিনি তার হতাশা কাটিয়ে উঠলেন এবং অলক্ষ্মীকে গ্রহণ করলেন। তিনি জানতেন যে এটি রক্ষাকর্তা ভগবান বিষ্ণুরই ইচ্ছা। বিবাহ শেষ হওয়ার পর ঋষি তার স্ত্রীকে তার আশ্রমে নিয়ে গেলেন, কিন্তু অলক্ষ্মীর সেই জায়গাটি নিজের জন্য একেবারেই অনুপযুক্ত বলে মনে হয়েছিল। আশ্রমের পবিত্র স্তোত্রের জপ তাকে ব্যথিত করছিল। এছাড়া আশ্রমের শান্তি ও আধ্যাত্মিকতার পরিবেশ তাকে শ্বাসরুদ্ধ করে তুলেছিল। অলক্ষ্মী দৌড়ে সেই আশ্রম থেকে বেরিয়ে এলো। এটা দেখে ঋষি অত্যন্ত ব্যথিত হলেন। ঋষি তার আচরণকে কেবল অসম্মানজনকই নয়, সম্পূর্ণরূপে বুঝতেও পারছিলেন না। এরপর ঋষি তাকে জিজ্ঞাসা করলেন কেন তিনি আশ্রম ছেড়ে পালিয়ে এলেন, কেন তিনি কাঁদছেন, আর তার আশ্রমে তিনি কি ভয়ঙ্কর বিষয়ের সম্মুখীন হয়েছেন যার জন্য তাকে আশ্রম ছেড়ে চলে আসতে হলো। তারপর তিনি ঋষিকে যা বলেছিলেন তা উদ্দালক ঋষি আগে কখনো জানতেন না। অলক্ষ্মী বলেছিলেন যে তিনি সাত্ত্বিক পরিবেশে থাকতে পারেন না এবং কেবল তামসিক পরিবেশেই থাকতে পারেন, যেখানে মানুষ হিংস্র, একে অপরকে ঘৃণা করে, একে অপরকে হিংসা করে, নিজেদের মধ্যে ঝগড়া করে, কেবলমাত্র নিজেদেরই প্রশংসা করে এবং একে অপরের সম্পর্কে সম্পূর্ণভাবে বিদ্বেষপূর্ণ কথাবার্তায় লিপ্ত থাকে, চুরি করে, যৌন শৃঙ্খলতায় অভ্যাস করে না এবং যেখানে রান্না করা মাংসের গন্ধ থাকে সেখানেই তিনি থাকতে পারেন। মোট কথা, যেখানে পরিবেশ পরিচ্ছন্ন, শান্ত, তৃপ্তিদায়ক ও মানুষের মধ্যে সঠিক বোঝাপড়া বর্তমান থাকে, যেখানে যজ্ঞের আগুন জ্বালানো হয় এবং পবিত্র মন্ত্র উচ্চারণ করা হয়, সেখানে তিনি থাকতে পারেন না। এই কথা শুনে উদ্দালক ঋষি অত্যন্ত বিরক্ত হলেন। তিনি বুঝতে পারলেন যে তিনি কখনোই এই মহিলার সঙ্গে একসাথে থাকতে পারবেন না। উদ্দালক ঋষি যেহেতু অত্যন্ত গুণী ছিলেন, তাই তিনি তাকে ঘৃণা না করে বা তিনি বিষ্ণুর দ্বারা প্রতারিত হয়েছেন এমনটা না ভেবে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ না করে মনে মনে সিদ্ধান্ত নিলেন যে এই বিয়ে কোনোভাবেই টিকিয়ে রাখা সম্ভব না। তাই এরপর একদিন অলক্ষ্মীকে তার মনের কথা না বলে উদ্দালক ঋষি তাকে জঙ্গলে নিয়ে গেলেন এবং সেখানে তিনি অলক্ষ্মীকে একটি নির্জন জায়গায় বসিয়ে রেখে বললেন যে তিনি তার জন্য খাবার আনতে যাচ্ছেন, কিন্তু তিনি আর কখনো ফিরে আসেননি। 3 দিন সেই জঙ্গলে অপেক্ষা করার পর অলক্ষ্মী তার পরিস্থিতির বাস্তবতা বুঝতে পারেন এবং অসহায় ও পরিত্যক্ত হয়ে সেখানেই কাঁদতে শুরু করেন। এদিকে অলক্ষ্মীর কান্নার আওয়াজ বৈকুণ্ঠে বসবাস করা তার বোনের কানে পৌঁছাল এবং এই আওয়াজ শুনে তিনি অত্যন্ত দুঃখিত ও চিন্তিত হয়ে পড়লেন। তিনি তার দিদির জন্য কিছু করতে চাইছিলেন, তাই তিনি তার স্বামীকে বলেছিলেন অলক্ষ্মীকে তার স্বামী ত্যাগ করেছে এবং সে এখন জঙ্গলে একা আছে। এই কথা শুনে ভগবান বিষ্ণু কোনো রকম কালবিলম্ব না করে একেবারে অলক্ষ্মীর কাছে গিয়ে পৌঁছালেন।
তিনি অলক্ষ্মীকে তার সাথে বৈকুণ্ঠে আসতে বলেছিলেন, কিন্তু বৈকুণ্ঠ একটি সাত্ত্বিক আবাস, যেখানে তারাই বাস করে যারা পুণ্যময় জীবনযাপন করে এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করে। অলক্ষ্মীর বোন মাতা লক্ষ্মী সেখানে দায়িত্বে আছেন এবং তিনি সেখানে সমস্ত আরাম উপভোগ করছেন। এইসব কারণে অলক্ষ্মী ভগবান বিষ্ণুর বাক্য প্রত্যাখ্যান করলেন। তখন তিনি বিষ্ণুকে বলেছিলেন যে তার স্বভাব এমন যে বিশুদ্ধতা এবং পুণ্যতা তার শ্বাসরুদ্ধ করে, বৈকুণ্ঠের পরিবেশ তাকে দুঃখী করে তুলবে। এরপর ভগবান বিষ্ণু তার জন্য এমন একটি স্থান খুঁজে পেয়েছিলেন যেখানে তিনি ভীষণ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন। তিনি অলক্ষ্মীকে সেই সব বাড়িতে থাকতে বলেছিলেন যেখানে মানুষেরা ঝগড়া করে, সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে থাকতে বলেছিলেন যারা প্রতারক এবং মিথ্যেবাদী, যারা অন্যের কষ্টে হাসে এবং যাদের অন্য মহিলাদের প্রতি কোনো প্রকার শ্রদ্ধা নেই, যারা জুয়া খেলায় আসক্ত এবং যারা সব ক্ষেত্রেই অশুচি। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।